শেষ হলো অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। আটাশ দিন ধরে নতুন বইয়ের সাথে প্রতিদিন দেখা হওয়ার অভ্যেসের ছেদ ঘটল। অপেক্ষা আরও একটি বছরের। তবে বইমেলায় বই বিক্রি কম হওয়া সহ প্রকাশকদের অভিযোগ আয়োজন নিয়েও। বাংলা একাডেমি সংস্কারের তাগিদ দিলেন সংস্কৃতি উপদেষ্টা।
বইমেলার শেষ দিনে বিকাল থেকেই মানুষের ঢল। পছন্দের বইয়ের খোঁজে পাঠকরা, বাকিরা ঘুরছেন দল বেঁধে। লেখকরাও সময় দিচ্ছেন পাঠকদের।
বইমেলায় ভূতের বই পছন্দ করি, তারপরে বিভিন্ন গল্পের বই পছন্দ করি।
সকলের বই ঘুরে ঘুরে মানুষ দেখছে, কিনছে, এটা আমার ভালো লেগেছে।
জগা খিচুড়ি মেলা মনে হয়েছে। দুঃখজনক হলো এই ব্যাপারটা সত্যি। আমি জানি না যে এটা কেন এইভাবে করা হয়েছে, সিদ্ধান্তটা কীভাবে এসেছে সেটা আমি জানি না। এটা খুবই পাঠকদের জন্য, লেখকদের জন্য অস্বস্তিকর।
হকারদের উৎপাত রয়েছে, অন্যান্য নানাবিধ তৈজসপত্রের বিক্রি রয়েছে, কিন্তু বইমেলার প্রতি মানুষের যে একটা আকর্ষণ থাকে, একটা ভালোবাসা থাকে, সেটা থাকে না।
তবে মেলার আয়োজন নিয়ে বিস্তর অভিযোগ লেখক প্রকাশকদের। ভ্রাম্যমাণ হকারের কারণে মেলার সৌন্দর্য নষ্ট হয়েছে বলে অভিযোগ তাদের।
যে মেলার যে একটা অভিভাবকত্ব, সে অভিভাবকত্ব ঠিকমতো আমরা অভিভাবকত্ব করতে পারি নাই। তা নাইলে মেলা তো শত শত হকার কি করে মুভ করে।
বাংলা একাডেমিকেও যদি এটা আয়োজন করতেই হয় তাহলে আমি আমার যেটা পরামর্শ সেটা হলো যে এটার জন্য আলাদা একটা সেল থাকতে হবে, যে বইমেলা নিয়ে যারা সারা বছরব্যাপী কাজ করবে।
মেলার সফলতা বাড়াতে প্রকাশকদের হাতে দায়িত্ব তুলে দেওয়ার দাবি অনেকের।
দুর্নীতি হয়েছে, মেলার মাঝখানে স্টল, অনিয়ম, মেলাকে নিয়ে অবহেলা। আপনি জেনে থাকবেন যে বইমেলাটাকে না মানে ব্যর্থ প্রমাণ করার জন্য অনেক ধরনের ষড়যন্ত্র হয়েছে।
সবচেয়ে বড় অনিয়ম এবং স্বৈরাচারদের দোসররা জড়িয়ে আছে বাংলা একাডেমিতে, যার ক্ষেত্রে আমরা সংস্কার করতে পারছি না।
বাংলা একাডেমি যেহেতু এবারের মেলায় একটি হযবরল অবস্থার সৃষ্টি করছে, তাদের উচিত এটা থেকে পিছিয়ে যাওয়া আর কি।
এই বইমেলাটি আসলে প্রকাশকদের হাতে ছেড়ে দেওয়া উচিত। অনেক সমস্যা দেখা দিয়েছে, এগুলি আলোচনা করা হয়নি, টাস্কফোর্স তৈরি করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে আমরা এক কমিটিতে আমি থাকা সত্ত্বেও আমি জানি না।
সমাপনী অনুষ্ঠানে সংস্কৃতি উপদেষ্টা বলেন, নানা জটিলতার মধ্যেই হয়েছে বইমেলার আয়োজন, সংস্কার হবে বাংলা একাডেমিরও।
বাংলা একাডেমির সংস্কার প্রয়োজন এবং এই সংস্কারটা করবে গবেষক, লেখক, সাহিত্যিক যারা, এটা নিয়ে আমরা কাজ করছি বাংলা একাডেমির সঙ্গে নিবিড়ভাবে, এবং দেশের গুণীজন যারা আছেন তারাই এটার সঙ্গে যুক্ত থাকবেন।
শেষ দিনে নতুন বই প্রকাশিত হয়েছে তিনশো পঁয়ত্রিশটি। এবারের বইমেলায় এসেছে সর্বমোট তিন হাজার দুইশো নিরানব্বইটি নতুন বই। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।